আসলে আমি এরকম কোনো বক্তা না বা আলোচনা করা আমার কোনো অভিজ্ঞতা নাই তো দোয়া করবেন ইনশাল্লাহ এই যে সিরাত অলিম্পিয়ার যে অনুষ্ঠানটা এটা অনেক চমৎকার একটা অনুষ্ঠান আমরা চাই আল্লাহ রসুল সাল্লা সাল্লামের জীবনীকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে যেন মুসলমান যারা জানে না আল্লাহ রসুলের জীবনী আমরা যেন প্রত্যেকের প্রত্যেক ব্যক্তিকে যেন আমরা এই সিরাত সম্পর্কে ধারণা দিতে পারি আল্লাহ রসুল সাল্লামের মক্কার জীবনী মদিনার জীবনী কিশোরকালের জীবনী এবং শেষ বয়সের জীবনী প্রত্যেকটা জীবনী যেন আমরা সবার কাছে যেন পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ আমার কোম্পানি শরীফজ গ্রুপ এত সুন্দর একটা অনুষ্ঠানের সাথে থাকার জন্য আমি আমাদের এই আয়োজক যারা অনুষ্ঠানে যারা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই আপনারা জেনে আরও খুশি হবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই বাংলাদেশ থেকে এই বছরে দুই হাজার হাজির উপরে যাদের কোনো হাজি নাই এরকম কোনো লাইসেন্স যাচ্ছে না নতুন নিয়ম করছে বাংলাদেশ থেকে মাত্র সাতাশটি লাইসেন্স এবার চলছে আলহামদুলিল্লাহ আমরা এই লিড এজেন্সির ভিতরে থাকতে পারছি এবং এককভাবে বাংলাদেশের তিন নম্বর স্থানে আমাদের দি ইসলামিয়া ট্র্যাভেলস অ্যান্ড ট্যুরস আছে আলহামদুলিল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের এই হজ গ্রুপ যেন আগামীতে বাংলাদেশের প্রথম স্থান স্থানে থাকতে পারে ইনশাল্লাহ আমি এই এই অনুষ্ঠানের যারা কর্তৃপক্ষ আছে সবাইকে আমি আমার শরীফ হজ গ্রুপের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই السلام عليكم ورحمة الله وبركاته رسول الله قلبي لم يزل باسمك